কিছু বাকি
দেখুন, এখন এই সাবওয়েটাকে দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে।
দারুণ দারুণ দারুণ। এই হচ্ছে আমাদের Alcove, আমাদের নিউ কলকাতা। রিয়েলি কি লাগছে, সাবাস। এই হলো আমাদের নিউ কলকাতা।
ছেলেকে নিয়ে আসবে নাকি?
হ্যাঁ দেখা যাক, ছেলেকে নিয়ে আসবো, অনেকক্ষণ দেখ, নাহলে বলবো তুই নিচে খেলতে চলে যা, খেলতে চলে যা,
ও খেলতে পাঠালে কেন মুশকিল হয়ে যাবে।
খেলতে চলে যা, আমরা কাছেই আছি, অন্ধকার হলে আমরা তুমি চলে যাবে বাড়ি, তুমি কিছুক্ষণ থাকবে তারপর বাড়ি চলে যাবে। তুমি বলবো নিচে এখানে এসে কি করো।
এই দেখো কাঁচা ইট তৈরি হচ্ছে।
তুই তো আগে আসিস নি এই এই টাওয়ারটায়? না তুই, হ্যাঁ তুই এসেছিলিস পোডিয়ামে দেখতে, তাই না? হ্যাঁ।
Hello friends, welcome back to my channel. আজকে হ্যাঁ তোমাদের সামনে এখনও আমি আসিনি, তবে অবশ্যই আসব। এখন আমরা এসেছি হচ্ছে Sangam এর টাওয়ার ফিফটিনের টু বিএইচকে ফ্ল্যাটে। তো আজকে আমাদের এই ফ্ল্যাটে আসার কারণ হচ্ছে এই ফ্ল্যাটের ওনার যিনি, তিনি আমাদের সাথে কানেক্ট করেছিলেন আমাদের এমএস ইন্টেরিয়ারের মানে সাথে উনি কাজ করতে চান, তাই জন্য। তো সেই হিসাবেই আজকে আমাদের এখানে আসা। ওনার সাথে আজকে ফার্স্ট আমাদের দেখা সাক্ষাৎ হলো এবং ওনার ফ্ল্যাটটা আমরা ঘুরে গেলাম। তার সাথে সাথে উনি কী ধরনের কাজ করাবেন, কি কি কাজ করাবেন তার উপর একটা আইডিয়া পেতে আজকে আমরা সবাই এখানে এসেছি। তো আমার সাথে কিন্তু আমার এমএস ইন্টেরিয়ারের যে ভাইরা, তারাও কিন্তু এখানে এসেছে, যে তারা তাদের প্রত্যেকের নিজের নিজের কাজটা বুঝে নিতে এখানে এসেছে। তো আজকে আমি ওনাকে শেয়ার করছি না, উনি যদি কাজটা করা শুরু করেন অবশ্যই তো কাজটা তোমাদের আস্তে আস্তে শেয়ার করব, তার সাথে সাথে ওনার ফিডব্যাকও তোমরা পাবে কাজের শেষে, কিন্তু আজকে ওনাকে দেখাচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের এমএস interior ইন্টেরিয়ারের যে ভাইরা আছে তারা কিন্তু তাদের কাজটা অবশ্যই বুঝে নিচ্ছে। তো এটা একটা টু বিএইচকে ফ্ল্যাট। আর সব থেকে ভালো লাগছে যে Sangam এ আমাদের প্রথম কাজের মানে এমএস ইন্টেরিয়ারের প্রথম ধাপ আর কি শুরু হতে চলেছে। আশা করছি তোমরাও অনেকে আমাদের পাশে থাকবে, আমাদের সাথে হাত মিলিয়ে নিজের বাড়িটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করবে, এবং আমরাও চেষ্টা করব যতটা সুন্দরভাবে চেষ্টা করা যায় তোমাদের সাথ দেওয়ার। তো ওনার ফ্ল্যাটটা আমি একটুখানি শেয়ার করছি আর ওনার সম্বন্ধে কিছু কথা বলছি। তো উনি এসে আমাদের একটা খুব ভালো কথা বললেন, যেটা উনি এক্সপেক্ট করেননি। যখন এই ফ্ল্যাটটা উনি কিনেছিলেন তখন কিছু ভিউর কথা উনি যেটা জানতেনই না, সেরকম একটা ভিউ উনি পেয়ে গেছেন আর কি। যেমন গঙ্গা ভিউ, এখান থেকে এত সুন্দর একটা গঙ্গা ভিউ পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু উনি ভাবেননি, মানে উনি যখন কিনেছিলেন তো সেখানেও বলা হয়নি যে এত ভালো গঙ্গা ভিউ একটা উনি পাবেন।
তো ওখানে কাজকর্মের কথাবার্তা চলছে, আমি বেরিয়ে এলাম, ছেলে আর থাকতে চাইছে না, পোডিয়ামে খেলতে যাবে, তো আমি বেরিয়ে এলাম। সরে এসো।
ছেলেকে নিয়ে পোডিয়ামে দিতে এলাম, তো ভাবলাম পোডিয়ামে যখন এসেছি আমি একটুখানি ঘুরেই নিই, পুরো পোডিয়ামটা একটু ঘুরে নিই, আর কিছু কিছু শর্ট ভিডিও শ্যুট করলাম এখান থেকে। তো সেটা তোমাদের অবশ্যই পরে তোমার শর্টে দিয়ে দেব, তোমরা দেখে নিতে পারো। তো ছেলে এখানে বন্ধুদের পেয়ে আর কি খুব খুশি হয়ে গেছে, সবার সাথেও খেলা করছে। আর আমি ভাবলাম আমি যখন নেমেইছি তখন এক চক্কর ঘুরেই যাই, তাতে ভালো হবে। তো যাই হোক, দেখবে আজকে সকাল থেকেই আমি বাইরে বাইরে আছি, আর যেদিন সকাল থেকে বাইরে বাইরে থাকি না সেদিন একদম ঘরে ঢোকার মন থাকে না, শুধু মনে হয় চড়ে বেড়াই। আর যেদিন ঘরে থাকি সেদিন আর আমার বাইরে ইচ্ছা করে না, মানে কি বলবো, যেদিন যেরকম পরিস্থিতি আমি সেদিন সেরকমের মধ্যে থাকতেই পছন্দ করি। তো এখানে দেখো সমৃদ্ধ খেলা শুরু করে দিয়েছে সব বন্ধুদের সাথে, আর আমি ভাবলাম এবার ঘরে যাই। তো চলো কালকে আবার ব্লগটা শুরু করব, কন্টিনিউ করব।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে হ্যাপি সানডে জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অনেক সকালে ঘুম ভেঙে যায়, এখন সাড়ে ছটা। তার কারণ এখন সমৃদ্ধ যেহেতু সাতটার সময় আঁকতে চলে যায়, এখন একটু নিশ্চিন্তে ঘুমাতে পারি না। তো যাই হোক, সমৃদ্ধ আসবে, তার আগে আমি এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি। সকালে চাউমিন রান্না করেছি, এখন চিকেন করছি, আর বিউলির ডাল আর আলু আর কুমড়ো ভাজা আজকে দুপুরের মেনু।
সকলকে হ্যাপি সানডে জানিয়ে শুরু করলাম আবারও আজকে ব্লগটা। কাল থেকে কন্টিনিউ করছি ব্লগটা। স্নান টান করে এসে এই যে ছেলের একটু সকালে লেখাগুলো চেক করে দিচ্ছি। এখানে বেশ রোদ আসছে এখন, এখন এই টাইমটা এই দিক থেকে সব রোদটা ঢুকবে ঘরে, তো একটু রোদে বসে বসে ওর পড়াটা একটু চেক করে দিচ্ছি। কালো লাগছে আসলে, রোদের দিকে লাগছে তো, তো পড়াটা একটু চেক করে দিচ্ছি। আর সকাল থেকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সামনে সেভাবে আসারও টাইম পাইনি, ঠিক আছে? তো এই যে এটা চেক করে দিই। আজকে তিনটে নাগাদ এক জায়গায় যাব, কোথায় যাব অবশ্যই তোমাদের শেয়ার করবো, এখন বলছি না, দেখতে থাকো ব্লগটা লাস্ট পর্যন্ত জানতে পারবে, ঠিক আছে? তো চলো আমি এটা কারেকশান করে দিই।
এটা ধরে তুমি তোমার এই করতে হবে।
তো আমরা এসেছি আজকে হুন্ডাইয়ের শোরুমে, আর এখানে আজকে আমাদের মানে সুমিতের মেনলি টেস্ট ড্রাইভের জন্য আজকে বলা ছিল, তো সেই হিসাবে আমরা আজকে এসেছি দুজনে।
আমাদের গাড়িতে কি এসছে রেড কালার?
তো আজকে সুমিত চালাবে গাড়ি, তো ও তো অনেক দিনই চালাচ্ছে, অনেক দিন ধরেই চালাচ্ছে, কিন্তু আজকে মানে ও চালাবে, আমরা চড়বো, এরকম একটা ব্যাপার।
কি বন্ধ? আরে না, ওটা বন্ধ করতে হবে এটাকে।
তো এখনও কিন্তু ড্রাইভার চালাচ্ছে, তো এরপরে সুমিত আর কি নেবে, তো তোমাদেরকে সেটাই দেখাবো।
হুম,
কথা বলবি না।
তো চলো, আর আমরা যে
কথা বলবি না, কোনো কথা।
সিট, মিরর ওগুলো আপনার মতো অ্যাডজাস্ট করে নেবেন।
গাড়িটা নিয়েছি সেম গাড়িতেই কিন্তু ও টেস্ট ড্রাইভ নিচ্ছে, তো সেই হিসাবে চলো দেখি,
হ্যাঁ,
এটা একটু ধরো তো।
দেখা যাক।
হয়েছে তো, নিজে নিজে হয়ে যায়। বাস, এটা হলো। নেক্সট হচ্ছে সিট মিরর। সিট তো হলো, মিররটা আমার মনে হয় একদম ঠিক আছে, কিচ্ছু করতে হবে না।
মিরর ঠিক আছে, বাস।
এবার স্টার্ট করি।
হ্যাঁ, ব্ল্যাক
সিট বেল্ট তো পরতে হবে। হুম, স্টার্ট হয়ে গেল। হুম, না এদিকে ওই দিতে হবে, ইন্ডিকেটর লাগবে নাকি না?
ইন্ডিকেটার না লাগলেও হবে, আপনি মিরর দেখে নেবেন পিছনে গাড়ি আছে না নেই।
কত আছে এটা?
গিয়ার দিন, গিয়ার নিউট্রাল আছে।
হুম, একে পড়েছে তো।
তাহলে ছাড়বেন, যাবেন। ব্রেকটা একটু হার্ড আছে, হ্যাঁ, ডিস আছে। গিয়ারটা দিয়ে দিন।
আস্তে করে একবার ব্রেক করে দেখে নিন, ঠিক আছে?
হুম, বাহ, কুল লাগছে।
এটা হ্যাঁ, অনটা, হ্যাঁ মাঝখানে।
কোথায় আছে? মাঝে? হ্যাঁ, আচ্ছা, অন মাঝে। আমি দুয়েই চালাচ্ছি বুঝলে, প্রথমে তিনে দিচ্ছি না।
হুম হুম ঠিক আছে, আস্তে করে চলুন।
কত দূর যাওয়া যেতে পারে?
চলুন, এটা পার করে আর একটা মাঝখানে কাটিং আছে, যদি ঘোরাতে পারেন।
হ্যাঁ, কততে এখন আছে? চল্লিশে, তাই তো?
এই নিন, ওটা যত চলবে তত আস্তে আস্তে বাড়বে। ডান দিকে গাড়ি না থাকলে স্যার আস্তে আস্তে ডান দিকে লেনে নিয়ে নেবেন।
ডান দিকের লেন।
হুম, ওই লেন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে ইন্ডিকেটার মারি।
গাড়ি যদি না থাকে, হ্যাঁ মেরে দে, এই লেনটা ধরেই চলুন। ওই কাটিংটা দেখতে পাচ্ছেন, ওখানটাকে আস্তে করে দেখে ঘুরে নেবেন।
হুম, দুয়ে করে দিই,
হুম,
বেরিয়ে যাবো?
হ্যাঁ পুরো কাটিয়ে নিন, পুরো কাটিয়ে নিন, ব্রেকে পা রাখবেন। হ্যাঁ
বেরিয়েছি তাহলে। হ্যাঁ,
হুম।
স্পিন করছে, স্পিন করছে কিছু একটা মনে হচ্ছে, দেখেছো? তা কোথায় আওয়াজ হচ্ছে?
ছবিটা তুলে খালি হেড অফিসে দিয়ে দেবো, বলবো না কিছু। ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুলবো, আমি জানি না। আমাকে।
সমৃদ্ধ পোডিয়ামে খেলছিল, আর সেই টাইমে আমরা একটু ওষুধ আনতে গেছিলাম, শাশুড়ি মায়ের ওষুধ সব কিনে আনলাম। তো যাই হোক, তারপর আমরা পোডিয়ামে আসলাম, এসে দেখি সমৃদ্ধরা ছিল না প্রথমে, তারপরে দেখলাম একটা ফ্রেন্ডের বাড়িতে গেছিলো সমৃদ্ধের।
এই এই এখানেই থাকবি সমৃদ্ধ, এখানেই থাকবি, কোথাও যাবি না।
তো কিছুক্ষণ পর আসার পরে এই যে এখন খেলা করছে, এখন যাবে না বলছে, তো ওর সাথে একটু দেখা করে আমরা উপরে যাচ্ছি।
খুঁজে পাচ্ছিলাম না তোকে। তো চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। সারাদিন কাল থেকে ব্লগটা টানছি, এখনো শেষ করা হয়নি। তো চলো আজকের মতো সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাবা আর কত দিক যাবি?